যারা দোকানদার তাদেরকে ভাই বানানা, ভেজাল আছে ভাই বানাইলে, এই জন্য মামা ডাকে। একটা ভ্যান গাড়ি থেকে ধাক্কে ধাক্কে ঢাকা বিমানবন্দরে চা বিক্রি করতাম।
বাংলাদেশে কেউ গরিব না, কিন্তু আমরা গরিব সেজে আছি।
রাজা হলে তো সেনাপতি থাকতে হবে না, আমরা ওপেনলি বানাই, গোপনে কিছু না। ক্যামেরা ধরেন দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, বিখ্যাত রাজাবাবুর চায়। আমাদের সাথে আছে আজকে রাজাবাবু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজা ভাই?
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নাম যাই হোক না কেন, আপনি যেহেতু রাজা বাবুর চা, আপনাকে আমরা রাজা ভাই বলে ডাকবো, তাই তো?
জি।
আপনার নাম কি রাজা ভাই?
আসলে জানেন যে ফুটপাতে যারা বাইরে হলো তাদের রাজা মামা ডাকে। আসলে ও যখন ফুটপাতে দোকানদারি করছে, যদিও বা এখন বিখ্যাত, কিন্তু শুরুটা মানুষে মামা ডাকতো, মামা একটা চা দেন, রাজা মামা চা দেন। আসলে রাজা মামা কইলেই চিনে ভাই, ওই ভাই এই জন্য ফুটপাতে যারা দোকানদার তাদেরকে ভাই বানানা, ভেজাল আছে ভাই বানাইলে, এই জন্য মামা ডাকে। সব পুতেও মামা ডাকে, ছেলেও মামা ডাকে, যে খাচ্ছে সেও মামা ডাকে,
তাহলে আমাদের ভিউয়ার্সরা কি রাজা মামা ডাকবে?
সকলে মামা ডাকে, রাজা মামা।
আচ্ছা, আপনার চা তো একদম বিখ্যাত, মানে সারা বাংলাদেশে বিখ্যাত। একটু প্রথমে বলে দেন যে সারা বাংলাদেশে আপনার কয়টা স্টল আছে?
বাংলাদেশে আমার 28টা স্টল রয়েছে, কক্সবাজার রয়েছে, চট্টগ্রাম রয়েছে, সিলেট রয়েছে এবং মিরপুর 2 লাভ রোডে যেখানে রাজার রাজ্য সাজিয়েছি। সবই কিন্তু 3000 টাকা পুঁজি দিয়ে আমি কিন্তু একটা ভ্যান গাড়ি থেকে ধাক্কে ধাক্কে ঢাকা বিমানবন্দরে আমি ধাক্কে ধাক্কিয়ে চা বিক্রি করতাম। সেই 18 থেকে আজকে হাঁটে হাঁটি পা করে আমি কিন্তু 28টা দোকান করতে বসি। শুধু তাই নয়, আমি কিন্তু 6000 টাকা বেতনের জন্য চাকরি পিছে ঘুরেছি ঢাকা শহরে, যেহেতু আমার কোনো সার্টিফিকেট ছিল না, ওই চাকরি হয়তো অপরিচিত পরিচিত জন ছিল না, কোন দোকানে যাব, কোথায় থেকে কি নিবে গা, এই ভেবে কিন্তু আমার 6000 টাকা চাকরিও খুঁজে পাইনি। কিন্তু আজকে দেখেন আমি কিন্তু 12 থেকে 28,000 টাকা বেতনে কর্মসংস্থান করতে পারছি, আমি কৃতজ্ঞ হতে পারছি
6000 টাকা চাকরির পিছনে রাজা ভাই ঘুরছে, কিন্তু আজকে সে মন্ত্রী নিয়ে ঘুরে, তাই তো রাজা ভাই?
না। আসলে রাজা হলে তো সেনাপতি থাকতে হবে, মন্ত্রী না, মন্ত্রী পরিষদ তো এখন আমাদের মুঘল সম্রাটের রাজত্ব তখন।
আচ্ছা, সে সেনাপতি আপনার। আচ্ছা রাজা ভাই, এই বাণিজ্য মেলা উপলক্ষে আপনারা কি চায়ের কোনো স্পেশাল অফার নিয়ে আসছেন?
আসলে অফার এখন পর্যন্ত কখনো অফার সম্বন্ধে আমি অভিজ্ঞতা নাইও, অফার দেও না, আবার কোথাও অফার শুনলে যাইও না, আমি আমার জায়গাতে থাকি।
তার মানে হচ্ছে সারা বাংলাদেশে যেরকম চলে বাণিজ্য মেলা ঠিক একই রকম চলতেছে, একই রকম চলতেছে।
জি জি জি, এক স্টেপ। জি
আচ্ছা, বাণিজ্য মেলা, মেলা মানে তো হচ্ছে নতুন নতুন জিনিসের খেলা।
জি।
এই রাজা বাবু নতুন কোনো কিছু দিয়ে আসছে কিনা 2025-এ?
আসলে নতুন বলতে আমরা যদি নতুনত্ব করতে যাই হয়তোবা আরো চায়ের মান কি হয় তা বলা নাই, যেহেতু এই নামাইলে হবে না, যেটা মানুষের গ্রাহকের স্বাদ হিসাবে নিয়েছে, যে চাটা ফেমাস হিসাবে বলতেছে, যে চাটার কাস্টমার বারবার পাচ্ছি, যেহেতু আমার মুখে বারবার স্বাদ লাগলে হবে না, কাস্টমারের হাজার হাজার মুখে যদি স্বাদ লাগে ওই স্বাদ হলো বড় স্বাদ।
রাজা বাবুর স্টলে মানে কত রকমের চা হয় রাজা বাবু?
হ্যাঁ, আসলে আমরা এখানে বাণিজ্য মেলা তো এখানে জানেন যে আমরা স্পেশাল যেটা রাজা মামার স্পেশাল চা যেটা, ওইটাই শুধু আমরা সেল করি এখানে।
জি,
এটার মধ্যে পানি ইউজ করো না, জাফরান দিয়ে পেস্তা বাদাম দিয়ে এই চাটা আমরা সলভ করি।
চাটা বানানো হয়।
জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি বিখ্যাত রাজা বাবুর চায়ের স্টলে।
অনেকে হচ্ছে নাম শুনে থাকবেন, আর যারা এখন পর্যন্ত নাম শোনেন নাই, আজকে আমরা আসলে লাকি যে রাজা ভাইকে একদম আমরা নিজেরাই পেয়ে গেছি, সাথে হচ্ছে সেনাপতি। আচ্ছা রাজা ভাই, আপনার স্পেশাল চা প্রিয় ভিউয়ার্সদেরকে একটু বানায় দেখাইতেন যে আপনি কি কি দিয়ে বানান, আমরা একটু ভিউয়ার্সদেরকে একটু দেখাইতে চাচ্ছি যে রাজা বাবুর স্পেশাল চা, যদিও গোপন যদি কিছু থাকে সেটা তো আপনি আমাদেরকে বলবেন না।
না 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 না, আমরা ওপেনলি বানাই, গোপনে কিছু না। ক্যামেরা ধরেন, দেখেন এই যে দুইটা দেন ভাই লোক, দুইটা লোক।
প্রিয় ভিউয়ার্স, রাজা বাবুর স্পেশাল চা মানে সারা বাংলাদেশে যেটা বিখ্যাত একদম রাজা বাবুর স্পেশাল চা।
এটা আমরা এই যে এই দেখেন, দেখেন এই দেখেন এখানে আমরা এই যে
আচ্ছা রাজা বাবু, আপনি তো শুধুমাত্র কাপের মধ্যে ঢেলে দিলেন, কিন্তু ওইটার মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছে সেটা কি একটু বলা যাবে?
জি জি বলা যাবে না কেন, এটা কফি মেট দিছে। আপনারা জানেন গাভীর দুধ সরাসরি গাভীর দুধ জাল দিলে একসময় পাতলা হবে, একজন্য ঘন হবে। আপনি চা খাইয়া যদি স্বাদ না হয় তাই গাভীর দুধ কি দিচ্ছে সেই দুধওয়ালারে বলবেন না, বললে রাজা বাবা কি বলবেন। এই জন্য কফি মেট দিয়ে আমরা যে পাতলা একটা ভাব আছে এই ভাবটা দূর করে ফেলি। কফি মেটে এই চাটার ঘনত্বটা চলে আসে।
আচ্ছা, এটার মধ্যে কি দিয়েছেন? শুধু গরুর দুধ,
গাভীর দুধ ও কফি মেট
গাভীর দুধ আর কফি মেট, এই আর কোনো স্পেশাল কিছু নাই?
না, অবশ্যই আছে, জাফরান আছে, পানি দিই না। আমরা বাংলাদেশ এই এতটুকু পরিমাণ দুধ দিয়ে আর বেশি পরিমাণ পানি লিকার দেয়, আমরা তো লিকার পানি দিচ্ছি না, সম্পূর্ণ দুধের উপর পাতি দিচ্ছি, যার কারণে চাটা ঘনত্ব অনেক স্বাদ।
আচ্ছা রাজা ভাই, আপনার সাথে তো সেনাপতি আছে, তো রানী ছাড়া তো রাজা মানে একদম বিকল ভাই। আপনার রানী কি আপনার সাথে আছে?
অবশ্যই রানী থাকবে না কেন, রাজা রানী তো ব্যবসার মূল হোতা।
রানী সবসময় সাথে রাখেন,
বর্তমান সময়ে যদি কোনো
মানে রানী ছাড়া রাজা জিরো, তাই তো?
না, বর্তমান সময়ে যদি কেউ প্রেক্ষাপটে উঠতে চায়, আপনি আপনার হাতে খোঁজ নেবেন যে সহধর্মী যদি হেল্প না করে থাকে ওঠা সম্ভব না।
ভাই এটা কি দিচ্ছেন?
কফি মেট
কফি মেট দিচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করতেছি বিখ্যাত রাজা বাবুর চা কিভাবে তৈরি করে। আমরা আছি হচ্ছে 29তম বাণিজ্য মেলায়, আর এখানে রাজা বাবুর চা খাওয়ার জন্য আসলে দর্শকরা বসে আছে, কেউ কেউ হচ্ছে খাচ্ছে, আর সবাই হচ্ছে ওয়েটিং এ আছে সবাই রাজা বাবুর চায়ের জন্য। ভাই, একটা চা বানাতে আপনার কতক্ষণ সময় লাগে?
লাগে 2-3 মিনিট লাগে।
2-3 মিনিট সময় লাগে। এখানে আপনার কাস্টমার অনেক দাঁড়ায় আছে। ভাই, আপনি আপনার রানীর সাথে একটু পরিচয় করাই দিলেন না, রানী পাশে আছে।
রানী আছে, সাইডে রানী আছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা রাজা বাবুর সাথে কথা বললাম, আমরা তার সেনাপতিকে দেখলাম, এখন দেখবো রানীকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
রানীর মুকুট নাই কেন?
হ্যাঁ, মুকুট আছে, থাকবে না কেন?
মুকুট আছে।
হ্যাঁ, না, সবসময় থাকা যায়।
আচ্ছা, সবসময় মুকুট পরে থাকা যায় না। আচ্ছা, ব্যবসা কেমন চলে রানী?
মাশাআল্লাহ, খুব ভালো।
মাশাআল্লাহ। আচ্ছা, রাজা বাবুর একটু আগে বললো যে রাজা বাবুর ব্যবসার মূল হোতা হচ্ছেন আপনি, একটু গল্পটা যদি একটু বলতেন।
আসলে আজকে রাজা হয়েছে দেখে কিন্তু আমি রানী হয়ে গেছি।
গুড।
এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয় নাই, ধীরে ধীরে হয়েছে।
আচ্ছা,
আর প্রতিটা ক্ষেত্রে রানীদেরকে পাশে থাকতে হয়। যদি রাজার পাশে রানী না থাকে তাহলে কিন্তু কোনো কাজই মানায় না।
তার মানে কি আপনি ভিউয়ারদেরকে বলতে চাচ্ছেন যে কাজ করলে স্বামী স্ত্রী একসাথে কাজ করতে হবে?
আমি বলতে চাই, আমাদের বাংলাদেশে আমরা সবাই কিন্তু ধনী, আমরা কেউই কিন্তু এই দুনিয়া মানে এই বাংলাদেশে কেউ গরিব না, কিন্তু আমরা গরিব সেজে আছি। কারণ আমরা অকর্মা হয়ে থাকি। কিছু মহিলা আছে যেটা ঘরের ভিতরে অকর্মা থাকে কিন্তু বেশি কথা বলে, এটা করা যাবে না। আমি বলতে চাই সবাই ঘর থেকে বার হলেই আমরা কাজ পাবো। দোয়া করবেন আপনাদের রাজা মামার জন্য, আমরা যেন বাংলাদেশে আরো আগায় যেতে পারি, রাজা চা যেন আগায় যায়, রাজা চায়ের সম্মান যেন সব দিক দিয়ে আগায় মানে নিতে পারি।
রাজা ভাই, আপনার এই যে চা তো বানাইছেন হচ্ছে, আমরা দেখলাম প্রিয় ভিউয়ার্স, আমরা চা দেখলাম যে আপনার চা সব রেডি, জাস্ট একটা কেটে থেকে হচ্ছে দিলেন, ঢাললেন আর চা হয়ে গেল। আর বাকি এইগুলোর মধ্যে কি আছে ভাই?
আসলে এর আমরা যে চাটা বানাই এটা তো অ্যারাবিয়ান স্টাইল, বাইরের যে দুবাইয়ের চা, দুবাইয়ে এই চাটা বাইরের, বাংলাদেশের চাটা না।
অ্যারাবিয়ান স্টাইলে। আচ্ছা,
আপনারা চাটা দেখছেন যে ঘনত্ব এবং দুধের উপর আমরা জাফরান ইউজ করি, এটা হলো বাইরের রেসিপি। আর এটা দেওয়া এই দিদায় আমরা 10টা 15টা চা চাইলে আমরা এটা ভরে ভরে দিই, দেখা গেছে ভরে দিলে আপনার একসাথে বৈশা খাইতে পারলেন। এই জন্য আমাদের এই আয়োজন।
এই বাণিজ্য মেলা শেষে যদি কেউ আপনার চা খেতে চায় কোথায় যাবে ভাই?
আসলে শেষে চাইতে চাইলে ঢাকা যদি মনে করেন ঢাকা যেতে চান, মিরপুর 2 লাভ রোডে আছে, এখানে রাজার রাজ্য সাজিয়েছি। এখন যদি সিলেট যান সেখানে রিকাবি বাজার রয়েছে, এখানে কক্সবাজার যদি যান লাবণী বিচ, যেখানে রাজার রাজ্য রয়েছে, লাবণী বিচে গেলেও পাবেন।
রাজা বাবুর যে গল্পটা আমরা শুনলাম, কত সাল থেকে রাজা বাবু রাজা হওয়া শুরু করছে?
2018 থেকে আমাদের যাত্রা শুরু।
আজকে রাজা বাবু 2018 থেকে 2024 শেষ হলো, মাত্র 25-এ পড়লো। মানে 6 বছরে যদি রাজা বাবু মাথায় মুকুট আসে তাহলে সবার মাথায় আসতে পারে, তাই তো রাজা ভাই?
জি অবশ্যই আলাউদ্দিনের চেরাগ সবার ভিতরে ঢুকতে পারে।
সবার ভিতরে আসতে পারে। আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন, যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে।
জি 01976745265। আবারও বলছি 01976745265।
Thank you রাজা ভাই।
ধন্যবাদ।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।